একটি জায়গা কম বেশি হলেও বাঙালিরা জানে। এনজিপি স্টেশন থেকে 54 কিলোমিটার, গাড়িতে সময় লাগে 2 ঘন্টার মতো। আর দার্জিলিং থেকে 26 কিলোমিটার, গাড়িতে সময় লাগবে ঘন্টা দেড়েকের মতো। জায়গাটির নাম মংপু। শান্ত পরিবেশ, ছোট্ট পাহাড়ি একটি গ্রাম। মংপুর পথে পড়ল ঝর্ণা। এই অঞ্চলে সিঙ্কোনা গাছ ভালো জন্মায়। সিঙ্কোনা গাছের ছাল থেকে ম্যালেরিয়ার ওষুধ কুইনাইন তৈরি হয়। এই হচ্ছে সিঙ্কোনা গাছ। লম্বা পাতা আর গাছ ভর্তি ফুল হয়ে আছে। রাস্তা দিয়ে যেতে যেতেই চোখে পড়বে সিঙ্কোনা গাছের বাগান। মংপু বর্তমানে ছোটখাটো পাহাড়ি শহর হয়ে উঠেছে। ভারতবর্ষের প্রথম কুইনাইন তৈরির কারখানা হয় মংপুতে 1864 সালে। মৈত্রেয়ী দেবীর স্বামী মনমোহন সেন ছিলেন এখানকার কারখানার কর্মকর্তা। কারখানার উল্টো দিকেই ছিল তার বাংলো। এই বাংলোতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর জীবনের শেষের দিকে চারবার তিনি এসে থেকেছিলেন 1938 থেকে 1940 সালের মধ্যে। 1940 সালের শেষবারের মতো জন্মদিন উপলক্ষে এখানে বসেই রচনা করেছিলেন জন্মদিন নামে কবিতাটি। কলকাতা রেডিওতে সরাসরি প্রচারের জন্য তিনি কালিম্পং থেকে সরাসরি কবিতাটি আবৃত্তি করেছিলেন টেলিফোনের মাধ্যমে। ইচ্ছে হলে আপনারা দার্জিলিং থেকে ঘুরে যেতে পারেন, অথবা দার্জিলিং থেকে ফিরে যাওয়ার পথে মংপু হয়ে নামতে পারেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। ভালো থাকবেন।